হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি খুব ভালো আছি। আমি কাল বাবার বাড়ি এসেছি, আজকে দুদিন হয়ে গেল।
তো বাবার বাড়িতে এসে আজকে দিনটা আমি কিভাবে কাটালাম ওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো মা তো দেখলেন ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে রান্নার জন্য সবজি কাটতে বসে গিয়েছে। বাবা আজ বাজার থেকে মাছ নিয়ে এসেছে, মাছের ঝোল করবে, মেথির শাক করবে, আর হচ্ছে আমার বোন মাছ খায় না তাই ওর জন্য ডিমের ঝোল করবে। তো এখানে মা এক এক করে সবজিগুলো ভালো করে কেটে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখানে মাছটা মা ভালো করে ধুয়ে রেখেছে। মা আমাকে বলল ডিমগুলো একটু সেদ্ধ বসিয়ে দে আর অল্প আদা দিয়ে লাল চা বসিয়ে দে। তো আমি ডিমটা সেদ্ধ বসিয়ে দিলাম আর সাইডে একটু লাল চা করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে বাবা দেখুন এইদিকে আমার মেয়েকে নিয়ে টোটোতে বসে খেলছে। ও তো মানে কি বলবো, আমার বাবাকে পেলে আর কিচ্ছু ওর চাই না। ওইদিকে আমার চাটা হয়ে গিয়েছে, তো চাটা আমি এবার বাবাকে এনে দিয়ে দেবো। তো দেখুন আমি বাবাকে চাটা গিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে মা সকালবেলা মুসুরি সিদ্ধ করেছিল, ওই মুসুরি সিদ্ধ দিয়ে একটু মুড়ি মেখে নিয়েছি। মা একদিকে মাছগুলো ভেজে নিচ্ছিল আর একদিকে শাকটা বসিয়ে দিয়েছে। তো আমি শাকটা হালকা করে নেড়ে দিচ্ছিলাম আর মা ওইদিকে মাছগুলো ওলট পালট করে ভেজে নিচ্ছে। মেয়েদের বাবার বাড়ি আসার এই একটাই সুবিধা যে মায়ের হাতে রান্নাগুলো আমরা আবার খেতে পাই। যতই আমরা নিজে হাতে ভালো করে রান্না বান্না করি না কেন, যতই যাই করি না কেন এটা সেটা, তবুও মায়ের হাতে রান্নার কাছে কিছুই লাগে না। তো ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি ডিমগুলো ছুলে দিচ্ছিলাম আর এদিকে বৌদি রান্নার বাসনগুলো ধুয়ে নিচ্ছিল। বাবার বাড়ি এসে আমার মা, আমি যতবার বাড়িতে আসি আর কি, তো মাকে দেখি এটা সেটা যেটা যেটা আমি ভালোবাসি এটা সেটা আমাকে রান্না করে করে খাওয়ায়। আর এইদিকে দেখতেই পাচ্ছেন ডিমটা ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। তারপর ওই যে ওই তেলের মধ্যে পেঁয়াজ আলু সেদ্ধ করা আলুগুলো ভেজে নিচ্ছি। তো আপনারা হয়তো ওখানে লক্ষ্য করলেন বড়ি দেওয়ার ব্যাপারটা। তো মাছের ঝোলে তো মা বড়ি দিয়েই করছে, তো আমার বোন তো মাছের ঝোল খায় না, ও খায় ও খাবে ডিমের ঝোল। তো ডিমের ঝোলে ওর জন্য দুটো বড়ি মা দিয়ে দিয়েছে, ও নাকি বড়ি খেতে ভালোবাসে। তো মশলাগুলো দিয়ে আমি হচ্ছে ডিমের এই ঝোলটা কষিয়ে নিচ্ছিলাম, মা ওইদিকে মাছটা করছিল। আমার এই ডিমের ঝোলের মশলাটা কষানো হয়ে গিয়েছে। মিঠাই রানীকে দেখুন ওর মা ওকে স্নান করিয়ে দিচ্ছে, ওরা আজকে বিয়ে বাড়ি যাবে। আর এইদিকে আমার আঁখি সোনাকে দেখুন, না ওটার মধ্যে কোনো খারাপ জিনিস নেই, ওটা একটা খালি কৌটা, ওটাও ঠাকুর ঘর থেকে নিয়ে আসলো। আমার মেয়ে তো মামার বাড়ি এসে খুব খুশি, ও একজন খেলার সাথী পেয়েছে, তারপর ওর প্রাণের দাদাইকে পেয়েছে, ওর দাদাইয়ের সাথেও ও খেলতে ব্যস্ত। আমার বাবা তো টোটো নিয়ে কম যাচ্ছে আমার আশায়। তো দেখতেই পাচ্ছেন এদিকে মা ডিমের ঝোলটাতে জল দিয়ে দিয়েছে, আর এদিকে মাছটা আরও ভেজে নিচ্ছে বাকি মাছগুলো। তারপর মিঠাইকে ওর মা স্নান করিয়ে দিয়ে ঘরে বসিয়ে ওর মা স্নানে গেল। তো আমি এইদিকে ওর চুলটা দেখছি ভিজা আছে, তো আমি ভালো করে মুছে দিলাম।
ওরা আজকে হচ্ছে বহরমপুর, ওর মানে আমার বৌদি ওর দিদির বিয়েতে যাচ্ছে। তো ফ্যামিলির নেমন্তন্নই আছে, তো মারা হচ্ছে যেতে পারবে না, মার কাজ আছে বাড়িতে, মা হচ্ছে সেলাই করে, সেলাই নিয়েছে, মা যেতে পারছে না, তাই দাদা বৌদি আর মিঠাই যাচ্ছে আজকে। তো দুপুরবেলা বেরোবে মনে হয়, ওদের বিকালে ট্রেন আছে। তো দেখছেন ওকে, ও একবার করে ক্যামেরার দিকে তাকাচ্ছে আর বলছে ও পিপি দেখো না এটা কি হচ্ছে। আর ও আমার ইউটিউব ভিডিওগুলো বসে বসে কয়েকটা দেখছিল। তারপর ও ওর বোনকে দেখতে পেয়েছে, ওর বোনকে দেখেও হাসছিল। ও আমাকে দেখতে পাচ্ছে, আমাকে দেখেও বলছে ও এটা তো আমার বড় পিপি। আমার মেয়ে যখন আমার পেটে ছিল তখন হচ্ছে আমি যখনই বাবার বাড়ি আসতাম তখন তো মিঠাই খুব ছোট, ও না ওকে আমি অনেকটা যত্ন করেছি ছোটোবেলায়, মানে ওকে আমি নিজের মেয়ের মতো যত্নটা করেছি, মানে আমি বলতাম যেন এর মতো আমার একটা মেয়ে হয়। তো দেখেন আমার ওর মতোই একটা মেয়ে হয়ে। ওর মা ছোটোবেলায় ওকে আমার কাছে অনেকটা রাখতো, আমি যখন ওদের বাড়ি যেতাম ওর তেল মাখা থেকে শুরু করে ওকে দুধ খাওয়ানো, ও তো তোলা দুধ খেত, ওকে আমি তোলা দুধ খাওয়াতাম করে। তারপর হচ্ছে যে ও যখন সলিড খেতে শুরু করলো তারপর থেকে আমি বাবু পারছিলাম না, কেননা আমার ওই ইটা ছিল না যে আমি ওকে সলিড খাবার খাওয়াবো তখন কী থেকে কী হয়ে যাবে না হয়ে যাবে, তো আমি পারছিলাম না। তো এখানে দেখছেন এটা হচ্ছে মাছের তেল, বাবা যে মাছটা নিয়ে এসেছে ওটা তো গোটা কাটিয়ে নিয়ে এসেছিলো, তো ওইখান থেকে কিছুটা তেল বেরিয়েছে, তো ওটা মা বাবা বাড়ি নিয়ে চলে এসেছে, মানে আমার মা আমরা খেতে পছন্দ করি তাই। তো ওটাই মা দেখুন মশলা দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে করে নিচ্ছে। আপনারা হয়তো অনেকে খান না, তো আমরা না এই জিনিসটা খাই, মানে সব মাছের খাই না, যদি বড় মাছ সেটা হয় আর এই এই জিনিসটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় তবেই আমরা এটা খাই। তো আমার না খেতে কেন জানি না আমাকে ভালোই লাগে ভাত দিয়ে মেখে খেতে। আর এই যে দেখছেন এই মেশিনটা, এটা আমার মাই চালায়। তো এই ব্লাউজগুলো রেডিমেড মা ব্লাউজগুলো তৈরি করে আর কি, মানে একজনের বাড়ি থেকে পিসগুলো ওরা কাটিয়ে দেয়, ওদের কাছ থেকে নিয়ে আসে, তারপর মা এটা বাড়িতে তৈরি করে। দেখতে দেখতেই পেলেন আপনারা ব্লাউজগুলো মা ওগুলো হচ্ছে আজকে বিকালে দিয়ে আসবে, আর বাকিগুলো তৈরি করছে। আর এদিকে আমার মেয়েকে দেখুন, ওকে আমি ফ্রেশ করিয়ে দিচ্ছিলাম। কাল আমরা দুজনেই মা মেয়ে স্নান করেই এসেছি, তো আজ আমরা মা মেয়ে দুজনেই কেউ স্নান করব না, কারণ এখানে এসে আলগা জল লেগে যেতে পারে। কাল করব। এবার মেয়েকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিব, অনেক দুষ্টুমি করেছে ও। আর জানেন তো আমার মেয়ে কিন্তু বাড়িতে সাড়ে আটটা নটা এরকম টাইমে ওঠে, আর এখানে এসে ভাবলাম বাবার বাড়ি এসেছি একটু দেরি করে ঘুম থেকে উঠবো আরও, তো মেয়েকে দেখছি আজকে সাতটার দিকে সকালে উঠে বসে আছে। তো আপনারাই বলুন এটা কি ঠিক, এটা কি মানা যায়? আর মেয়ের সাথে সাথে আমাকে উঠতে হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মেয়েকে আমি জামা প্যান্ট চেঞ্জ করিয়ে ওকে আমি তেল টেল মাখিয়ে দিয়ে ক্রিম মাখিয়ে দিয়ে ওকে আমি ফ্রেশ করে দিয়েছি। এবার আমি একটা কাজলের টিপ পরিয়ে দিব, তারপর ওকে খাবার খাইয়ে মানে ভাত খাওয়াবো, ভাত খাইয়ে দাইয়ে ওকে আমি ঘুম দিয়ে দিব, তারপর আমরা খেতে বসবো। একটা জিনিস লক্ষ্য করেছেন, ওকে যখন আমি কাজলের টিপটা পরাচ্ছিলাম আমার মেয়ে কিন্তু উলু দিচ্ছিল, মানে আমাকে দিতে দেখে যে ওই কাজলের টিপ পরানোর সময় উলুটা এখন ও দেয়।
টিস্যুগুলো কেমন করে নষ্ট করছে দেখুন আপনারা, একটা একটা করে বের করবে আর নষ্ট করবে, মানে সুযোগ পেলে শুধু এটা নিয়ে ও নষ্ট করা। মায়ের ওইদিকে মনে হয় রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে, আর বৌদি স্নান করে হয়তো পুজোটাও সেরে ফেলেছে। তো মা আমাকে বললো মাছের ঝোলটা হয়ে গিয়েছে, তুই একটু গ্যাসটা অফ করে ঢেকে দে। মা এদিকে সকলের জন্য ভাত বাড়তে বসে গিয়েছে আর আমি ভাত খেতেও বসে গিয়েছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম বন্ধুরা, দেখা হচ্ছে একটি পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।